হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। নতুন কালেকশন চলে আসছে, দেখে হয়তো বুঝতেই পারছেন। অনেকেই বলেন আপু কম দামের মধ্যে গজ কাপড় দেখাবেন, একটু অল্প বাজেটের মধ্যে নিতে চাই। আজকের ভিডিওটি তাদের জন্য। আমাদের সাথে আছে ভাইয়া।
হ্যালো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। টিস্যুর ভিতরে সেলাই কাঁথানোর মধ্যে দেখেন অনেক সুন্দর কাপড়, একদম একদম এগুলো ওঠাও কোনো চান্স নাই, একবারে এমব্রয়ডারি সেলাই করা।
টিস্যুর মধ্যে সেলাই কাতান, ছোট ছোট সিকোয়েন্স করা আছে, খুবই কোয়ালিটি সম্পন্ন একটা কালেকশন।
উল্টা দিকে দেখেন একবারে এমব্রয়ডারি সেলাই করা আছে এবং সিকোয়েন্সের কাজ করা আছে, সিম্পল সিকোয়েন্সের কাজ করা।
দেখেন একদম কাজ করা, হ্যাঁ কোয়ালিটি সম্পন্ন হবে। যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এগুলো শাড়িও করতে পারবেন, জামার ওড়না, গাউন, শাড়ি সব কিছু করতে হবে। 6 গজের শাড়ি হবে।
আচ্ছা
এগুলো ফুল 2.5 হাত বহর আছে, সেম 2.5 হাত বহর।
সেম, আচ্ছা শাড়ির জন্য Perfect
3D print. হ্যাঁ, একটা ফলস দেবে 3D।
হ্যাঁ,
এবং প্রিন্ট করা প্লাস হচ্ছে কাজ করা। ভাল লাগলে অর্ডার করে ফেলেন দ্রুত। এবং যারা শপে আসতে চান চলে আসবেন, ভিডিও শেষে লোকেশন দেওয়া আছে, আমরা ঠিকানা দিয়ে দিব।
এই যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, পেস্ট কালার।
এই যে এটা দেখেন অনেক সুন্দর পেস্ট কালার, অনেক কালার তাই না?
এরপর দেখাচ্ছে হাওয়াই মিষ্টি কালার, অনেক সুন্দর একটা কালার, একদম নতুন কালেকশন, 3 দিনের অফার, মাত্র 100 টাকা গজ, দাম করা হবে না একদম
এগুলো কি সব নতুন ভাবে আসছে তাই না? মাত্র 100 টাকা পার গজ। যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করবেন, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
নতুন কালেকশন।
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার,
এগুলো কিন্তু জরি না আপু, ফুল সিকোয়েন্স কিন্তু, এগুলো ফুল সিকোয়েন্স এবং এমব্রয়ডারি সেলাই।
একদম ফুল সিকোয়েন্সের কাজ করা, জরির কোনো কাজ নেই, এমব্রয়ডারি সেলাই প্লাস সিকোয়েন্সের কাজ করা, ছোট ছোট সিকোয়েন্স করা,
ফুল কাজ করা।
হ্যাঁ,
এগুলো গজ কত করে দিচ্ছেন?
মাত্র 100 টাকা গজ,
যেটাই নিবে
মাত্র 100 আপু,
3 দিনের
100
অফার প্রাইস আপু।
অফার, যেটা নেবেন এই ভিডিওতে সবকিছু 100 টাকা গজ।
100। সবাই ভিডিওটি একটু শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। আর আমাদের সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন কম দামের এরকম গজ কাপড়, দামি কম দামি আমরা সবকিছুই দেখিয়ে থাকি এই চ্যানেলে, তাই অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন।
সি গ্রিন কালার, এই যে বেবি পিঙ্ক কালার, বেবি পিঙ্ক কালারটা খুব সুন্দর,
দেখেন প্রচুর কালেকশন, যেটা যার ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন।
সাদার ভিতরে টিয়া কালার কাজ করা, এই যে নেভি ব্লু, মাত্র 100 টাকা গজ, 3 দিনের অফার,
গজ থাকছে মাত্র মাত্র 100 টাকা গজ, যেটাই নেবেন। 3 দিনের একটা অফার দিয়ে দিল 100।
তাদের
কাপড়ের পরিমাণ বেশি
একদম নতুন কালেকশন।
স্টাইপটা কিন্তু এগুলো প্রত্যেকটারই খাড়া স্টাইপ কিন্তু আপু।
নাই। জি
এবং আমরা ভিডিওতে হয়তো পাতালে দেখা যাচ্ছে।
লম্বা দিকে স্টাইপ করা আছে, জামার ওড়না 5 গজ হলেই হবে, জামার ওড়না 5 গজ হলেই হবে,
অনেক সুন্দর, 5 গজ হলে জামা ওড়না হয়ে যাবে।
5 বছর হয়ে যাবে।
এবং শাড়ি করলে 6 গজ লাগবে। শাড়ি করলে কেমন লাগবে
যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। দ্রুত অর্ডার করতে হবে, হোম ডেলিভারি। যা দেখবেন সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে কিন্তু, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন কত কত কালেকশন, এত কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
আকাশি কালার,
এটা হচ্ছে আকাশি কালার, এই যে এটা হচ্ছে সবুজ টিয়া, অনেক সুন্দর।
টিয়া কালার, সবুজ টিয়া,
কালো নাম্বার
গজ থাকছে 100 টাকা। এগুলো মাত্র 100 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন ফুল 2.5 হাত বহর, শাড়ির জন্য এটা পারফেক্ট একটা কালেকশন।
বেগুনি কালার,
তার পাশাপাশি আপনারা যে কোনো কিছু তৈরি করতে পারবেন। শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। শপের লোকেশন দিয়ে দিব।
প্রত্যেকটাই কিন্তু 3D print আপু।
জি
3D print,
অনেকে হয়তো প্রিন্ট বেশি ভাজের
3D print.
এগুলো স্টাইপ কাজ করা আছে।
জন্য বুঝতে পারতেছে না, ঠিক আছে, তারা ভিডিও কলে দেখে নিতে পারবে।
ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ।
নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।